তো বইয়ের জন্য বেসিক্যালি কেউ টিজার বানায় না। আসলে আমার ফিল্মের চিন্তা, আমার লেখনিতে আমি যতটা না ফোকাস করেছি, আমার আসলে ফিল্মের চিন্তাটা থেকে আমি বেশি ফোকাস ছিলাম। হরর জনরার থ্রিলার আসলে এখন পর্যন্ত কেউ লিখেনি, আমি মনে হয় প্রথম। দিলরুবা হচ্ছে একটা মানুষের ক্যারেক্টার, আর উইচের ক্যারেক্টারটা হচ্ছে রুহি। আমরা যখন অনেক বেশি আমাদের সাকসেসের চরম চূড়ায় পৌঁছে যাই, তখন আমরা আমাদের রুটকে ভুলে যাই। সো এটা নিয়ে এটাই হচ্ছে আমার বইয়ের মূল গল্পটা।
এই বইটার মধ্যে কি কি তুলে ধরেছেন মানুষের কাছে?
বইটা তো আসলে পড়তে হবে, আমি যদি বলেই দিই, আসলে অনেকবার বলেছি এটা যে বইটা আসলে কি নিয়ে লেখা। বইটা আসলে আমরা যখন অনেক বেশি আমাদের সাকসেসের চরম চূড়ায় পৌঁছে যাই, তখন আমরা আমাদের রুটকে ভুলে যাই। সো এটা নিয়ে এটাই হচ্ছে আমার বইয়ের মূল গল্পটা। তবে পড়তে হবে, কারণ এটা একটা আমাদের সারাউন্ডিংস বাস্তব ঘটনা নিয়েই লেখা। আসলে এটা কোনো গল্প নয়, এটা বাস্তবতা।
বর্তমানে ইলেকট্রিক মিডিয়ার যুগে সবাই তো এখন মোবাইল নিয়ে ব্যস্ত, তো মানুষ কতটুকু বই পড়বে এই আশাটুকু বা আগ্রহটুকু কতটুকু আছে আপনি মনে করেন আপনি এই বই পড়ার আগ্রহ থেকে?
আসলে কি হয়েছে যে বই যারা পড়ে তারা কিন্তু বই পড়ে। বই মেলা হচ্ছে, বই মেলাতে মানুষ আসছে না, যারা পাঠক তারা কি বই কিনছে না? না হলে যদি না কিনতো, না পড়তো, তাহলে তো বই লেখা বন্ধ হয়ে যেত। তো আমার কাছে মনে হয় যে ঠিক আছে, যুগে যুগে এরকম অনেক প্রযুক্তি আসবে, কিন্তু বই পড়াটা বন্ধ হবে না। আমার এটা মনে হয়, আমার পার্সোনাল ওপিনিয়ন এটা।
আপু, বইটি কোনো গল্পই তো আসলে কনফ্লিক্ট ছাড়া, দ্বন্দ্ব ছাড়া গল্প হয় না। এই বইতে আসলে ঠিক কি দ্বন্দ্ব আছে, আর এটি লিখতে আপনি চরিত্রগুলো এস্টাবলিশ করতে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন?
জি, অবশ্যই চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছি, কারণ আমি কখনো একজন লেখিকা হিসেবে লিখিনি, এটা আমি বারবার করেই বলেছি। অ্যাজ এ ফিল্মের স্টুডেন্ট, আমি ফিল্মের স্টুডেন্ট হিসেবে আমি যখন একটা লাইনও লিখেছি, আমি ওটা ভিজুয়াল করেছি। আমি ভিজুয়ালি চিন্তা করেছি যে আমি যদি এটা দিয়ে সিনেমা বানাই, এই বইটা নিয়ে যদি আমি সিনেমা বানাই, তাহলে আমি এই কোন লোকেশনে কি করবো, আমার এই লোকেশনে করলে তো আমার এটার বাজেট বেড়ে যাবে, তো এই লোকেশনে করলে আমার বাজেটটা কমবে, বা আমার ক্যারেক্টারটা আমি কাকে দিয়ে প্লে করাতে পারবো। এটার জন্য আমি একটা টিজারও বানিয়েছি, যেটা আপনারা সকলেই দেখেছেন। তো বইয়ের জন্য বেসিক্যালি কেউ টিজার বানায় না। আসলে আমার ফিল্মের চিন্তা, আমার লেখনিতে আমি যতটা না ফোকাস করেছি, আমার আসলে ফিল্মের চিন্তাটা থেকে আমি বেশি ফোকাস ছিলাম।
জানতে চাচ্ছিলাম গল্পে আসলে কি ধরনের দ্বন্দ্ব আছে?
দ্বন্দ্বটা হচ্ছে আমার এখানে যেই ব্যাপারটা, সেটা হচ্ছে যে একটা মানুষের যখন উত্থান হয়, তখন আসলে ওই মানুষটার পতনও হয়, কিন্তু ওই উত্থানটা হওয়ার পরে পতনটা কেন হয়, তারপরে আবারও উত্থান হয়। তো এটাই আমার কাছে আমার বইয়ের মধ্যে যেই মূল বিষয়টা, এটা হচ্ছে আমার বইয়ের মূল বিষয়টা এবং দ্বন্দ্ব।
আচ্ছা, আমি আরেকটি বলি যে আমরা জানি যে জনপ্রিয় চরিত্র আছে হিমু বা মিসির আলী, হ্যাঁ, তো আপনি রুহিকে এরকম একটি চরিত্রে প্রকাশ করতে চাচ্ছেন, তো এটি নিয়ে আপনি কিরকম, যে হিমু বা মিসির আলী যেরকম আছে, রুহি চরিত্রটা আসলে মানুষ পাঠক কিভাবে গ্রহণ করবে?
হুম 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 রুহি আসলে একটা which character, Dilruba হচ্ছে একটা মানুষের ক্যারেক্টার, আর উইচের ক্যারেক্টারটা হচ্ছে রুহি। তো এটা মানুষ খুবই পজিটিভলি নিয়েছে, কারণ হরর জনরার থ্রিলার আসলে এখন পর্যন্ত কেউ লিখেনি। আমি মনে হয় প্রথম এত কম বয়সে হররের মধ্যে থ্রিলার করেছি আর কি, অ্যাকশন জনরার একটা, যাতে ফিল্ম বানানোর সময় আসলে বইয়ের লিখনির সাথে তো ফিল্মের অনেক কিছু হয় না, ওটা অনেক কিছু আমরা করতে পারি না, কিন্তু যতটুকু পেরেছি বইয়ের মধ্যে ওটা ফুটিয়ে তোলার জন্য, এখন যারা বই পড়বে তারা যাতে ওটা ভিজুয়ালি চিন্তা করতে পারে, তো ওইটা পজিটিভলি ওরা নিয়েছে।
আচ্ছা, আরেকটি বিষয় যে মিডিয়ার সবাই তো একটু ব্যস্ততার সময় পার করে, তো ব্যস্ততার ফাঁকে ফাঁকে আপনার বই লেখার এরকম ছোট্ট একটা যদি ঘটনা বলেন যে আসলে শুটিং বা অন্যান্য কাজের পাশাপাশি বই লেখার একটা মুহূর্ত।
আচ্ছা, একটা সময় আমি একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে আমি যেহেতু মডেলিং এর আমার 3 ইয়ার্স চলছে, তো আমাদের ম্যাক্সিমাম অনেক শ্যুটে যেতে হয়, তো আমি হচ্ছে ব্রেক টাইমে লিখতাম, রাত যখন শ্যুট শেষ করে আসতাম তখন লিখতাম। তো ব্যাপারটা হচ্ছে যে এরকম একটা শ্যুটে যেয়ে আমি আমার পুরো লিখনি হারিয়ে ফেলেছিলাম, আমার পুরো বইয়ের লেখাই হারিয়ে ফেলেছিলাম। তারপরে আমি আবার প্রথম থেকে এটা লিখতে শুরু করি, ওটা একটা গল্প আকারে লিখছিলাম, তারপর যখন হারিয়ে ফেলে নতুন করে শুরু করে, আসলে সবকিছুর মনে হয় যে চলে যাওয়ার পিছনে কোনো না কোনো কারণ থাকে। হ্যাঁ, তো আমার মনে হয় ওটা হারাই যাওয়ার জন্যই আমার বইটা আসলে কমপ্লিট হয়েছে, নাহলে ওটা কমপ্লিট হতো না। পরে আমি হ্যাঁ
আচ্ছা, আপনি যেহেতু ফিল্মের মানুষ, চলচ্চিত্র জগতের মানুষ বা মডেলিং জগতের মানুষ, সোশ্যাল মিডিয়া যাই বলুন না কেন, এতে আপনি এই রুহি নাম দিয়ে কি আমরা চলচ্চিত্র পাবো কিনা, একটি হরর মুভি?
আমি তো খুবই আশাবাদী, সকলের দোয়া থাকলে আমি ট্রাই করব, অবশ্যই আসতে পারে।